সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা হচ্ছে দশ লিটার মেশিনটা আনবক্সিং করা দেখবো এবং এটা কিভাবে রেডি করতে হয় সে প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো প্রথমে যখন মেশিনটা হাতে পাবেন অবশ্যই আপনারা আগে ট্রলিটা সাজায় নেবেন, কারণ ট্রলিতে হচ্ছে আপনার সাকশন হেডের পাইপগুলো লাগবে। তো আমাদের এই নতুন ট্রলি কিন্তু অনেক আপডেট করা হয়েছে আগের তুলনায়। তো এই ট্রলি লাগানোটাও কিন্তু খুব ইজি। এখানে আমাদের আর নাট ইউজ করা হয় না, এখানে ক্লিপ ইউজ করা হয়েছে। জাস্ট আমরা এই মেশিনটা নিয়ে এই ক্লিপটার ভিতরে দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের ট্রলি রেডি করা কমপ্লিট। এখন হচ্ছে মেশিনটা, তো দশ লিটার মেশিনের ওপরে হচ্ছে পাইপটা দেয়া থাকে, ফুল পাইপটা। এইভাবে প্রত্যেকটা মেশিন হচ্ছে র্যাপিং করা থাকে। এটা হচ্ছে আপনার ফ্লোটিং ভাল্ব। যখন দুধ ওভারফ্লো হবে, মানে দুধটা ভরে যাবে, তখন অটোমেটিক অফ করে দেওয়া হচ্ছে। এটা ফ্লোটিং ভাল্ব আমরা ইউজ করেছি। এটাতে যখন হাওয়াটা দুধটা ভরে যাবে তখন এই দিক দিয়ে হাওয়া আসা অফ হয়ে যাবে, এটা অফ হয়ে যাবে। এবং এখানে কিন্তু সি এবং ডি মার্ক করা দেখতে পাচ্ছেন, লেজার মার্কিং করে দেওয়া থাকে। এটা হচ্ছে আমাদের সাকশন হেড। এই সাকশন হেডগুলো কিন্তু সম্পূর্ণ ফুড গ্রেড সিলিকনের তৈরি। আর হচ্ছে এই উপরে যেটা আছে এটা হচ্ছে এসএস এর তৈরি। এগুলো আপনি সারা জীবনেও জং আসবে না এবং ফুড গ্রেড হওয়াতে এগুলো কিন্তু গরুর জন্য ভালো এবং দুধের জন্য খুব ভালো। এখানে হচ্ছে একটা অ্যাডাপ্টার দেওয়া আছে। অ্যাডাপ্টারটা হচ্ছে আমাদের থ্রি অ্যাম্পিয়ার বারো পয়েন্ট সিক্স ভোল্টের একটা অ্যাডাপ্টার দেওয়া থাকে লিথিয়াম লিথিয়াম ব্যাটারি চার্জের জন্য, কারণ আমাদের এই কম্প্রেসারটার ভিতরে হচ্ছে লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে। এবং এটা হচ্ছে আমাদের কন্ট্রোলার বক্স। এই কন্ট্রোলার বক্সটা দিয়ে এই ফুল মেশিনটা চলবে। তো এই কন্ট্রোলার বক্সটা আমরা প্রথমে চেক করে নিলাম, চলতেছে। এখন আমরা হচ্ছে মেশিনটা লাগানোর প্রচেষ্টা দেখবো। এবং এখানে একটা গুণা দেয়া আছে যেটাতে হচ্ছে আমরা যে পাইপগুলো আছে এই পাইপগুলো ক্লিন করার জন্য কিন্তু এটা আমরা ইউজ করতে পারি। যখন পাইপগুলো বেশি নোংরা হয়ে যাবে আমরা এটা কিন্তু এইভাবে এভাবে দিয়ে প্রত্যেকটা জায়গায় কিন্তু ক্লিন করতে পারবো। এবং এই পুরো যে সাকশন হেডগুলোর প্রত্যেকটা পাইপ প্লাস প্রত্যেকটা জয়েন্ট কিন্তু এখান থেকে খোলা যায়। তো এখানে একটা কটন দেওয়া আছে এবং একটা হচ্ছে এক্সট্রা ক্লিপ দেওয়া আছে। যদি অনেক সময় এই একটা ক্লিপ ভেঙে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি এক্সট্রা ইউজ করতে পারবেন। যদি লাগে আমাদেরকে বললে আমরা আবার পাঠিয়ে দিতে পারবো। তো এখন আমরা হচ্ছে মেশিনটা সেট আপটা দেখব। তো সর্বপ্রথম আমরা ক্যানের ঢাকনাটা লাগাই নিলাম, এইভাবে আমরা রাখলাম। রাখার পরে কন্ট্রোলার বক্সটা আমরা এখন নিচে লাগাই দিব। ওকে, এখন এখানে দেখেন এ একটা দুইটা কাটা অংশ আছে, দুইটা কাটা পাইপ দেওয়া আছে, এ এবং হচ্ছে সি। তো আমরা এখন এ দেখবো এ কোথায় আছে। তো আমরা দেখুন এ দেখি এখন এ টলিতে আছে। তো এখন টলির এক প্রান্তে আমরা এখন প্রথমে লাগাই দিলাম এবং আরেক প্রান্ত আছে হচ্ছে আমাদের জারে, মানে কম্প্রেসারে, এখানে এ। তো এটা আমরা এখানে লাগাই দিলাম। এবং বি যেটা আছে, বি এখন আমরা বিটা দেখবো কোথায় আছে। তো এটা আমরা লাগানো শেষ।
এবং এখানে যে সি অংশটা আছে, সি অংশটা আমরা এখন দেখবো হচ্ছে ক্যানের গায়ে আছে। তো ক্যানের উপরে হচ্ছে প্লাস্টিকের যেটা আছে এটাতে লাগাই দিলাম, এবং সি এখানে যেটা আছে এটাতে লাগাই দিলাম। দেওয়ার পরে আমরা এখন হচ্ছে দুধের যে পাইপটা আছে এটা দেখবো কিভাবে লাগাই। তো একটা পাশে দেখেন কোনো মার্ক দেয়া নাই, আরেকটা পাশে দেখেন মার্ক দেয়া আছে, ডি লেখা আছে এবং হচ্ছে বি লেখা আছে। ডি বি এবং এই মাথাতে কোনো মার্ক নাই। তো যে মাথাতে কোনো মার্ক নাই সেই মাথাটা আমরা কোথায় লাগাবো? সেই মাথাটা লাগাবো হচ্ছে সাকশন হেডে। এইটা সাকশন হেডগুলো দেখতে পাচ্ছেন, এই সাকশন হেডের একটা হচ্ছে মোটা পাইপ এবং একটা হচ্ছে চিকন। তো মোটাটা আমরা মোটা অংশে লাগাই দেবো, চিকন যেটা আছে চিকনটা চিকনটাতে লাগাই দিব। ব্যাস, এখানে আমাদের লাগানো কমপ্লিট শেষ। এখন পাইপের বাকি মাথা যেটা আছে এটাতে আমাদের ডি মার্ক করা আছে, ডি মার্ক আছে হচ্ছে জারের ক্যানের গায়ে, তো ডিতে ডি লাগিয়ে দিলাম। এবং এখানে সর্বশেষ আছে বি, তো বিটা আছে আমাদের হচ্ছে কম্প্রেসারের গায়ে। তো আমরা এখন কম্প্রেসারের যে অংশটা আছে বি অংশ, সেই অংশে লাগাই দিব। বি অংশ লাগাই দিয়ে এখন আমরা কম্প্রেসারটা চালু করব। তো চালু করার আগে সর্বপ্রথম দেখতে হবে যে আমাদের এই যে পাইপ লাগানো এটা সবকিছু ঠিক আছে কিনা। তো সবকিছু ঠিক থাকলে সর্বপ্রথম হচ্ছে আমরা চারটা যে ক্লিপগুলো আছে এই চারটা ক্লিপ আমরা লাগাই নিব, কারণ চারটা ক্লিপ যদি খোলা থাকে সেই ক্ষেত্রে কিন্তু ভিতরে ভ্যাকুয়াম নিবে না। তো আমরা হচ্ছে এখানে সম্পূর্ণ চারটা ক্লিপ লাগাই দিলাম। এবং যে লাল ক্যাপটা আছে এটা যখন আমাদের দুধ দহন করা শেষ হবে তখন আমরা এটা জাস্ট খুলে দিব, খুলে দিলে এখান থেকে ভ্যাকুয়ামটা বের হয়ে যাবে। তো আমরা সর্বপ্রথম তো ভ্যাকুয়াম আমরা ধরবো, সেক্ষেত্রে কি করবো এটা আমরা অফ করে দিব, দিয়ে আমরা এখন কম্প্রেসারটা চালু করে দিব চল্লিশ থেকে এক মিনিট। তো এই মেশিনটার সাউন্ডটা কিন্তু খুব কম। তো এটা এভাবে কিছুক্ষণ রাখলে এটা প্রেসার হয়ে যাবে, এবং প্রেসার হয়ে যাওয়ার এটা কিভাবে গরুতে লাগাবেন সেটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো যখন এটা এভাবে তিরিশ সেকেন্ড রাখার পরে যখন দেখবেন যে হয়ে গেছে, একটা করে গরুর বাটে এভাবে ঢোকাই দিবেন। গরুর বাটে ঢুকাই দিয়ে যে ক্লিপটা ঢুকাই দিয়েছেন যে সাকশনের, সেই সাকশনের আপনি ক্লিপটা এভাবে খুলে দিতে হবে। এটা এভাবে খুলে দিলে এটা কিন্তু গরুর বাটে ধরে যাবে। দেখেন আমি কিন্তু হাত দিয়ে ধরে নাই, তাও কিন্তু এটা ফুল কিন্তু একটা সাকশন হেডের উপরে আছে। তো এইভাবে কিন্তু আপনি প্রত্যেকটাই প্রত্যেকটাই একটা করে সাকশন হেড নিবেন, গরুর বাটে ঢুকাই দিবেন, দিয়ে তারপরে এই লকটা খুলে দিবেন। ওকে, এবং এর ভিতরে যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে এভাবে পালস করতেছে প্লাস নিচের দিকে টানতেছে। তো কি হয়, আমরা যেভাবে হাতে দহন করি দুধটা সেভাবে কিন্তু এটা কাজটা করে। তো অনেকে বলবে যে ভাই দুধটা দহন করা শেষ, তখন আমরা কিভাবে খুলবো? তো দুধ যখন দহন করা শেষ হয়ে যাবে, এখানে যে লাল ক্যাপটার কথা বলছিলাম সর্বপ্রথমে, এই লাল ক্যাপটা আমরা হচ্ছে খুলে দিব। দেখেন একটা সাউন্ড হবে, একটা সাউন্ড হলে, এবং এই, এই, এই জায়গাতে কিন্তু ভ্যাকুয়াম প্রেশারটা বের হয়ে গেল, প্লাস চারটা সাকশনের থেকে কিন্তু আমাদের গরুর দুধ, গরুর সাকশনের থেকে কিন্তু এগুলো খুলে পড়ে যাবে। তো এইভাবে আপনি প্রেশারটা অন রাখবেন, কারণ অন রাখলে কি হবে, যে এটার ভিতরে যে দুধটা আছে পাইপের ভিতরে, এই দুধটা কিন্তু আপনার ক্যানের ভিতরে চলে যাবে। যখন দেখবেন যে সম্পূর্ণ দুধ চলে যাওয়া শেষ, তখন আপনি হচ্ছে কম্প্রেসারটা অফ করে দিবেন। তো এটা হচ্ছে লাগানোর প্রসেস এবং হচ্ছে ফুল মেশিন সেট আপ করা। এবং এখানে যে যখন আপনারা ওয়াশ করবেন, ওয়াশ করবেন কিভাবে, এই চারটা সাকশন হেডের সবগুলো ক্লিপ খোলা অবস্থায় জাস্ট খালি জারের ভিতরে মানে একটা বালতিতে পানি নিয়ে পানিতে ঢুকাই দিবেন। সেক্ষেত্রে কি হবে, চারটা সাকশন হেড দিয়ে কিন্তু পানিটা আপনার জারের ভিতরে চলে যাবে। চলে যাওয়ার পরে এই একটাকে সাকশন হেড নেবেন এবং এখানে যে কটনটা দেওয়া আছে এই কটনটা দিয়ে আপনারা ভিতরে ঘুরাই দিবেন। ঘুরাই দিলে কিন্তু পুরো জিনিসটা পরিষ্কার হয়ে যাবে। এবং এই জিনিসটা কিন্তু আমরা প্রতিবার দুধ দহন করার পরে এটা প্রতিবার করতে হবে। এটা না যদি না করেন সেক্ষেত্রে কিন্তু ভিতরে ব্যাকটেরিয়া জমে যাবে, প্লাস এটা আপনার গরুর জন্য ক্ষতি, মেশিনের জন্য ক্ষতি। তো এই জিনিসটা আপনার প্রতিবার দুধ দহন করার পরে এটা করবেন।